নমস্কার বন্ধুরা, ঝুমাস ডেলিকেসির আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পালক পনিরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। শীতকাল মানেই বাজারে নানা রকম শাকসবজির সমাহার, আর তার মধ্যে পালং শাক অন্যতম। পালং শাক খেতে অনেকেই ভীষণ পছন্দ করে, আর সেটা যদি পালক পনির হয় তাহলে তো আর কথাই নয়। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে পালক পনির তৈরি করে থাকি। পালক পনির বানানোর জন্য এখানে আমি দুই আটির মতন পালং শাক নিয়েছি। শাকটা ভালো করে বেছে ধুয়ে রেখেছি। এখানে দুশো গ্রামের মতন পনির নিয়েছি। পনিরটাও এরকম কিউব করে কেটে রেখেছি। এরপর সবার প্রথমে একটা কড়াই বসিয়ে নিলাম। এরপর পালং শাকটা একটু সেদ্ধ করে নেব। পুরো পালং শাকটা দিয়ে দেওয়ার পর এরপর আমি এর মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। লবণটা হালকা করে শাকের সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে পালং শাকটা সেদ্ধ করে নেব। লবণটা দেওয়ার জন্য কিছুক্ষণের মধ্যেই পালং শাকটা থেকে জল রিলিজ করবে। প্রায় পাঁচ সাত মিনিটের মতন রান্না করে নেওয়ার পর পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। পালং শাকের এই সবুজ রঙটা যাতে ঠিক মতন থাকে তার জন্য এই গরম শাকটার মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। এরপর বরফটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা চাইলে বরফ দেওয়া ঠান্ডা জলের মধ্যেও শাকটা অ্যাড করে দিতে পারেন। বরফটা মেল্ট হয়ে যাওয়ার পর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে জল সমেত এই পালং শাকটা পেস্ট করে নিতে হবে। বাকি রান্নাটা করার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম বড় চামচে তিন চামচের মতন রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণ বাটার অ্যাড করলাম। বাটারের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন বা পুরোটাই আপনারা বাটার দিয়েও করতে পারেন। বাটারটা মেল্ট হয়ে গেলে পনিরগুলো তেলের মধ্যে দেওয়ার পর পনিরগুলো হালকা সোনালি করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে পাঁচ সাত মিনিট সময় নিয়ে পনিরগুলো আমি ভেজে নিয়েছি। এরপর আমি পনিরগুলো তুলে রেখে দিচ্ছি। পনিরগুলো তুলে নেওয়ার পর এই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য দিলাম সামান্য পরিমাণ গোটা জিরে আর দিলাম একটা শুকনো লঙ্কা। এরপর ফোড়নটা একটু ভেজে নিচ্ছি।
ফোড়নটা ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে আমি দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেকটা কুচি করে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। এরপর পেঁয়াজটা সোনালি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা সোনালি করে ভেজে নেওয়ার পর এরপর আমি বাকি অর্ধেকটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। আর দিলাম এক চামচের মতন আদা রসুন বাটা। এখানে আমি বড় চামচের এক চামচ আদা রসুন বাটা দিয়েছি। আদার থেকে রসুনের পরিমাণটা একটু বেশি আছে। এরপর এই সমস্ত মশলা ভালো মতন করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো মতন করে কষানো হয়ে গেছে, মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো বাটা। টমেটোটা দেওয়ার সঙ্গে সঙ্গে সামান্য একটু লবণ দিলাম আর দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণটা সামান্যই দিতে হবে। এরপর মশলাটা দু তিন মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিলাম বড় চামচের এক চামচের মতন কাজু বাদাম বাটা। এরপর আমি এর মধ্যে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দিলাম ওয়ান ফোর টিস্পুনের মতন গরম মশলা আর দিলাম হাফ চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, দিলাম হাফ চামচের মতন চিনি। সমস্ত মশলাগুলো দেওয়ার পর আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে দু তিন মিনিটের মতন মশলাটা কষিয়ে নিতে হবে। কোনো রকম ক্রিম ব্যবহার ছাড়াই কিন্তু এই রান্নাটা এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। মশলাটা ভালো মতন করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে পালং শাকের পেস্ট অ্যাড করে দিলাম। এরপর মশলার সঙ্গে পালং শাকটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। যেহেতু পালং শাকের পেস্টটা অনেক ঘন, তাই লো ফ্লেমে রান্নাটা করতে হবে, তা না হলে তলায় ধরে যেতে পারে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন রান্না করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর একবার নাড়াচাড়া করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে দেওয়ার পর আবারও একবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন রান্না করে নিতে হবে। তাতে করে পালং শাকে যে একটা স্মেল থাকে সেটা চলে যাবে। প্রায় দশ মিনিটের মতন রান্না করে নেওয়ার পর পালং শাকের যে একটা স্মেল থাকে সেটা চলে গেছে। মশলার সঙ্গে পালং শাকটা ভালো মতন করে কষানো হয়ে গেছে।
এই সময় আমি এর মধ্যে পনিরটা অ্যাড করে দিচ্ছি। পনিরটা আমি ভাজার পর সামান্য একটু লবণ দিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই জল সমেত পনিরটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় এর মধ্যে লবণটা চেক করে আমি আরও একটু লবণ অ্যাড করে দিলাম। আর দিলাম এখানে কাসুরি মেথি পাউডার। লবণ আর কাসুরি মেথি পাউডারটা অ্যাড করার পর গ্রেভির সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর আবারও একবার লো ফ্লেমে পাঁচ মিনিটের মতন গ্রেভিটা ফুটিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতন লো ফ্লেমে গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। palak paneer তৈরি হয়ে গেছে। সবশেষে আমি এর মধ্যে হাফ চামচের মতন বাটার অ্যাড করে দিলাম। আমার আজকের সহজ পালক পনিরের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো খুব সহজেই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বাটারটা গ্রেভির সঙ্গে মিশিয়ে নেওয়ার পর প্রায় দু মিনিটের মতন রান্না করে নিয়েছি। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর palak paneer বা পালং পনির পরিবেশনের জন্য একদম তৈরি। ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি পালক পনিরের এই রেসিপি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণ টেস্টি হয় খেতে। নান, রুটি বা ফ্রাইড রাইসের সঙ্গে পরিবেশন করলে খেতে ভীষণ ভালো লাগে, তবে নর্মাল রাইসের সঙ্গে খেতেও ভীষণ ভালো লাগে। আজকের মতন এই পর্যন্তই। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।